টনকপুর থেকে প্রায় 22 কিলোমিটার যেতে লাগে শ্যামলাতাল। এইখানে একটি তাল বা ঝিল আছে। স্থানীয় মাটির রং আর পাহাড়ের ছায়া জলের ওপর পড়লে জলটা কালো রঙের দেখতে লাগে, তাই এই জায়গাটি শ্যামলাতাল নামে পরিচিত। এই তালের ওপরে বিবেকানন্দ আশ্রম আছে। আজ এই শ্যামলাতালের আশ্রমে আমরা এসেছি। Shrestha's wonder ওয়ার্ল্ডে স্বাগত জানিয়ে শুরু করছি শ্যামলাতাল বিবেকানন্দ আশ্রম। 1914 সালে 10ই নভেম্বর শ্যামলাতালের আশ্রমের নির্মাণ কাজ শুরু হয়েছিল। 1915 সালে 21শে মে এই আশ্রম উদ্বোধন হয়েছিল। এই আশ্রম তৈরি করেছিলেন স্বামী বিরজানন্দ মহারাজ। বিরজানন্দ মহারাজকে সাহায্য করেছিলেন ইংল্যান্ড থেকে আগত মাদার সেভিয়ার। মাদার সেভিয়ারের এই আশ্রমের অনেক অবদান আছে। শ্যামলাতালে যে কদিন জননী সেভিয়ার ছিলেন তখন স্বামী বিরজানন্দ মহারাজ উনাকে খুব আদর আপ্যায়নও করতেন। মাদারকে নিয়ে মহারাজ নিচের গ্রামগুলিতে যখন বেড়াতে যেতেন তখন দেখতেন দরিদ্র পাহাড়িদের সরল ব্যবহার, মাদার খুবই আনন্দিত হতেন। গ্রামের ছেলে মেয়েদেরও টাকা পয়সাও দিতেন। এইখানে গ্রামের দরিদ্র লোকেদের জন্যে হাসপাতাল ও পোস্ট অফিস পরিষেবা আছে। আর রয়েছে ছেলে মেয়েদের জন্যে বিনামূল্যে নানা ধরনের শিক্ষা কেন্দ্র। আমরা এখন যে জায়গাটি এসেছি এটি হলো বিবেকানন্দ আশ্রমের প্রার্থনা হল। এই প্রার্থনা হলে সকাল এবং বিকেল দুবেলাই প্রার্থনা হয়। এই প্রার্থনা গৃহে রয়েছে ঠাকুর, সারদা মা ও স্বামী বিবেকানন্দের ছবি। এখন আমরা এসেছি স্বামী বিরজানন্দের ঘরে। মহারাজ এই ঘরটিতে দীর্ঘদিন ছিলেন। উনি মা সারদার কাছে দীক্ষিত ও স্বামী বিবেকানন্দের কাছে সন্ন্যাস গ্রহণ করেছিলেন। উনার সমাজসেবা আজও এই জায়গার বিখ্যাত।
আমরা এইবার কিভাবে আসলাম জানাচ্ছি। অকাল তখত এক্সপ্রেস ট্রেনে কলকাতা স্টেশন থেকে বেরেলি জংশন পরের দিন নামলাম। ওখান থেকে মহারাজ গাড়ি পাঠিয়েছিলেন। স্টেশনে নেমে দেখলাম ড্রাইভার গাড়ি নিয়ে দাঁড়িয়ে আছে। আমরা গাড়িতে উঠলাম এবং আশ্রমের উদ্দেশ্যে রওনা দিলাম। আমাদের যাত্রাপথ ছিল 3 ঘন্টা। যাত্রাপথ খুবই সুন্দর, রাস্তাঘাট বেশ চওড়া ও পরিষ্কার পরিচ্ছন্ন। অনেকটা পথ আসার পর সবারই সকালে স্বভাবত চা খাওয়ার ইচ্ছে জেগেছিল। চায়ের দোকান দেখতে দেখতে পেয়ে সেখানে চা পান করে আবার আশ্রমের উদ্দেশ্যে রওনা দিই। রাস্তার দুপাশে সুন্দর সুন্দর বৃক্ষ দেখতে দেখতে চলেছি। উত্তরাখণ্ডের জার্নি আমাদের কাছে সম্পূর্ণ নতুন। পৃথিবীতে সমস্ত শুভঙ্কর ঐশ্বর্যের প্রতীক, সকল পবিত্রতা ও শুদ্ধতার সমাহার এই হিমালয়, যেখানে হাজার হাজার বছর ধরে ঋষিরা কঠোর সাধন করে যাচ্ছেন আত্মসাক্ষাৎকার রূপ জীবনের সর্বোচ্চ অবস্থা লাভ করার জন্য। হিমালয় ত্যাগীবর শিবের স্থান, একই সঙ্গে ত্যাগভূমি এবং যোগভূমি। আমরা শ্যামলাতাল মিশনে চলে এসেছি। আমাদের এই আশাটা অনেক দিনের ইচ্ছে ছিল, এইটি আমাদের পূরণ হলো। আশ্রমের পরিবেশ অনেক মনোমুগ্ধকর, চারিদিকে গাছপালায় ভর্তি ও পাহাড় পরিবেষ্টিত।
আশ্রমের পরিবেশ খুবই সুন্দর। আমরা এসেই প্রথমে দেখা করলাম মহারাজের কাছে। উনি আমাদের আশ্রমে থাকতে গেলে যা নিয়মাবলী বুঝিয়ে দিলেন। আশ্রমের পরিবেশ খুবই শৃঙ্খলাবদ্ধ, এখানে সব কিছুই সময় ধরে করতে হয়। যাই হোক, আমাদের এতদিনের আশা পূর্ণ হলো। এইবার আমরা অতিথি নিবাসের দিকে যাচ্ছি। অতিথি নিবাস দেখে মনটা তৃপ্তিতে পরিপূর্ণ হলো, কারণ অতিথিশালা পরিবেশটা অনেক ভালো ছিল। অফিস থেকে অতিথিশালায় যাওয়ার রাস্তাটি খুবই সুন্দর। রাস্তার ধারে কত ধরনের গাছ, নানা ধরনের বাহারি ফুলের সমাবেশ। সেই ফুলের সৌন্দর্য আমাদের যাত্রাপথে পড়ল, আমাদের মন ভরে গেল। আমরা চারিদিকের প্রকৃতিকে উপভোগ করতে করতে অতিথিশালার দিকে যাচ্ছি। এখানকার প্রকৃতি দৃশ্য এতই সুন্দর, আমাদের যাওয়ার গতিকে কমিয়ে দিলাম।
অতিথি নিবাস যাবার পথে দেওদারু, পাইন, ওক প্রভৃতি বৈচিত্র্য ঘন বৃক্ষের সন্নিবেশ। কে কত দীর্ঘ হতে পারে যেন তারই পরস্পর প্রতিযোগিতা। চিরসবুজ এই বৃক্ষ সৌন্দর্য প্রকৃতি প্রেমীদের মুগ্ধ করবেই। ঘন নীল আকাশ, সোনা ঝরা রৌদ্র টুকরো ঝরে পড়ছে ঘন বৃক্ষের ফাঁকে ফাঁকে। সে এক মনোরম দৃশ্য। নানা রঙের জাতের পাখি ও তাদের কল কাকুলি এই আঁকা বাঁকা পথে হেলে দুলে আপন মনে ছুটে চলেছে তাদের কলরব। এখন গেস্ট হাউসের ভেতর আমরা ঢুকে পড়ছি। এটা হলো গেস্ট হাউসের বাইরের দৃশ্য। এবার আমরা ভেতর দিকে যাচ্ছি। আপনাদের এই ঘরের রুমগুলো দেখিয়ে দিচ্ছি।
ও দারুণ,
পাশেই বারান্দা দিয়ে এই সুন্দর দৃশ্যটি দেখতে পাবেন। ঘন জঙ্গল, মাঝে আঁকা বাঁকা পথ।
দারুণ, মন ভরে গেল।
এইবার চলে আসছি এই আশ্রমের খাওয়া দাওয়ার কথায়। এটা হলে এখানকার ডাইনিং হল, তার পাশেই রয়েছে ভাড়ার ঘর, আর তারপরেই পেছনের দিকে রয়েছে একটি রান্নাঘর। এখানে সকাল 7টায় দেয়া হয় টিফিন। টিফিনে কোনো দিন চিড়ের পোলাও, উপমা, লুচি তরকারি, তারপরে চা। চায়ে থাকে দুধ চা ও লিকার চা, যার যেমন পছন্দ সেমনি খেতে পারেন। আবার সকাল 10টার সময় চায়ের ব্যবস্থা রয়েছে, যে যেমনি খেতে চান, দুধ চা, লিকার চা। দুপুরের প্রসাদ দেওয়া হয় ঠিক 12টায়। 12টায় একটি ঘন্টা পড়ে, সেই ঘন্টা শুনে সবাই আমরা ডাইনিং হলে সমবেত হই। এই ডাইনিং হলটি যদি ভরে যায় তাহলে পাশে আরেকটি ডাইনিং হল খুলে দেওয়া হয় সবার বসার জন্য। প্রথমে মন্ত্র উচ্চারণ করে খাওয়া দাওয়া শুরু হয়, যেটি সব মিশনেই হয়ে থাকে। এইখানে মহারাজ নিজে তদারকি করে সবাইকে খাওয়ান আর পরিবেশনও করে দেন। প্রথম দিনে দুপুরের প্রসাদে আমরা পেলাম খিচুড়ি, দুরকম তরকারি, ভাজা, পায়েস, চাটনি আর আচার, যে খাবে আচার, মিষ্টি ও বোঁদে। এরপর আমরা পরের দিন পেয়েছি ভাত, দুরকম তরকারি আর ডাল, পায়েস, চাটনি, ভাজা। এইখানে নিরামিষ খাবার খুবই সুস্বাদু। বিকেলে 4:15-তে থাকে চায়ের ব্যবস্থা, সেই দুরকম চা আর মুড়ি। মুড়ি মাখাটা খুবই সুস্বাদু, আর সঙ্গে বিস্কুট। রাতের খাবার ঠিক 8:30টায়। ওখানে থাকে দুরকম তরকারি, ডাল, রুটি, ভাত, যে খেতে চান ভাত, আর পায়েস, মিষ্টি। আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার অ্যান্ড কমেন্টস অবশ্যই করবেন।